যাই হোক, নমস্কার। এই কিছুদিন আগে না মুই একটু বাইরে গেছিনু। বাইরে মানে কি, তোমারলার আশীর্বাদ ছিল, মোরও একটু মনের ইচ্ছা জাগ্রত হইছিল না। তো ওই একজন ঠাকুর চাউলহাটি থেকে প্রফুল্ল অধিকারী, ওই আসে মোক কহেছে কি, কহেছে, "চলো এবার এখন পুরীর প্রোগ্রাম করে আসি।" তো ওর কথাটা শুনে কিন্তু একটু ভালো লাগিল, মনটা তো একটু উৎসাহ জাগিল যে গেলে তো ভালো হয়। তখন কিন্তু আমরা ওই প্রফুল্ল অধিকারীর কথাটা শুনিয়া মনের সঙ্গে চিন্তা ভাবনা করিয়া বাড়ির সবাকে কহিন যে, "তোমরালা তাহলে যদি একটু সহযোগিতা করেন, তাহলে আমার ভালো হয়, একটু ঘুরে আসি।" তো এই জন্য এই কিছুদিনের জন্য এই বাইরে গেছিনু পুরী প্রোগ্রাম, তাতে গয়া গেছি, তোমার রাজগিরি, তারপরে তোমার রাজগিরি পৌঁছাইছি আগত, তারপরে গয়া গেছি, তারপরে গেছি পুরী। পুরী থেকে সমুদ্রত গাও ধুইছি, সমুদ্রের বাজারটা ঘুরিছি, বাজার থেকে ঘুরে আসিয়া তারপরে গেছি তোমার, আর ওইটা কহে গঙ্গাসাগর, কপিল মুনির আশ্রম। ওইঠেও গঙ্গাসাগরত স্নান করিছি, তোমারলার আশীর্বাদ ছিল। স্নান করে কপিল মুনির মন্দির দর্শন করিছিন, করিয়া তারপরে চলে আসিন মায়াপুর নবদ্বীপ। মায়াপুরে আমরা আড্ডা নিছি। মায়াপুরত আড্ডা নিয়ে যা ওইঠে খাওয়া দাওয়া ওইঠে ছিন, ওইঠে থেকে মন্দির দর্শন করিছি। দর্শন করে তারপরে স্টিমারত চড়িয়া চলে গেল নবদ্বীপ। স্টিমার থেকে নামিয়া আবার নবদ্বীপ যায়, নবদ্বীপ থেকে ঘুরে আসিয়া মায়াপুরত আসিন, আসিয়া আরও বেড়ায় টেড়ায় বাজার টাজার করিয়া খাওয়া দাওয়া করিয়া এই গাড়িত উঠিয়া চলে আসিন বাড়ি। তো বেশ কিছুদিন নাগিছিল, এর জন্যে কিছুদিন বন্ধ ছিল। মনে কিছু করিও না, নমস্কার। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন।